তো এই শগুন খাওয়ার জন্য সিংহের লেজে বার্গার দিয়ে মশলা লাগাতে থাকে।
খুশির ঠেলায় বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম, পানির ঠেলায় খিচুড়ি হয়ে গেছে।
কিন্তু বলদ তো নিজের লেজে কামড়ে বসে।
अरे भैया मैं तो टूट गया।
এই হারামজাদা শগুন তো সিংহের পিছনে উঠে পড়ে লাগে।
ভাই আজ অমলেট नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
এতে সিংহ রেগে ফায়ার হয়ে যায়।
হালায় আমার চোদ্দোর মধ্যে খায় ফেলাইছিল।
কিন্তু শগুন তো গাছের মাথায় উঠে যায়।
সালে কো ছোড়ুঙ্গা नहीं।
এটা দেখে সিংহ গাছে উঠতে শুরু করে।
বাস হাওয়া নিকল গই।
কিন্তু শকুন আরো উপরে উঠতে থাকে। উপরে উঠাতে উঠাতে তো এই বলদকে শকুন মাছ আকাশে উঠিয়ে দেয়। আর সে নিচে এসে গোড়া থেকে কেটে দেয়। কিন্তু নিচে পড়তে শকুন তার লেজ ফ্রাই করতে শুরু করে। এবার বেচারা সিংহ শকুনের হাত থেকে বাঁচতে চাঁদে চলে যায়।
বাল বাল বাচ গয়া রে দেয়া।
কিন্তু এই শকুন তো এখানেও চলে আসে। এটা দেখে সিংহ অনেক বছরের জন্য গুহার ভেতর ঢুকে মুখ বন্ধ করে দেয়।
ये देखो मेरी हालत कमजोर हो गई।
কিন্তু পঞ্চাশ বছর পরেও শকুন সেখানেই বসে থাকে।
है मुझसे कोई स्मार्ट।
তো এই নেকড়ে কাঁচি দিয়ে রাস্তা কেটে পাথরের গায়ে লাগিয়ে দেয়। তারপর পাথরের গায়ে পেন্ট করে সামনের বাদবাকি রাস্তা বানিয়ে দেয়।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, क्या कारीगरी है।
এবার এই বলদের সাইডে গিয়ে দূরবীন দিয়ে শিকার খুঁজতে শুরু করে। কিন্তু এতে কাজ না হলে সে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্য নেয়। তারপরে সে একটা পাখি দেখতে পায়। কিন্তু এই মালে তো পাথরের ভিতর দিয়ে ফুল স্পিডে পার হয়ে যায়। এটা দেখে তো এই বলদের মাথা হাত উঠে যায়। আর এই বলদের পরীক্ষা করার জন্য ভেতরে ঢুকে যায়।
ক্লাইম্যাক্স अभी বাকি।
কিন্তু বাইরে বেরোতে গেলে আটকে যায়। কিন্তু বারবার চেষ্টা করার পরেও নেকড়ে বাইরে বেরোতে পারে না। আর তখনই পাখি এসে সুযোগের সদ্ব্যবহার করে দেয়। এবার পেন্টের সাথে নেকড়েও ধুয়ে গর্তে চলে যায়।
मैं बैठा हूँ किस्मत के भरोसे।
কিন্তু নেকড়ে যখনই বাইরে আসতে যায় তখনই ট্রাক চলে আসে। তো এই সিংহের গলা এতই জোর যা কল্পনার বাইরে।
আচ্ছা।
সে যখন চিল্লায়, এই মালের এক চিৎকারে তো জেব্রার আত্মা বেরিয়ে যায়। আর এই ভক্ত ভয়ের চোটে দুই আঙুলে ভেঙে যায়। ভয়তে এই কুমিররা পানি থেকে উঠে আসে। কিন্তু এটা কি? আর সাপেরা এমন ভয় পায় যে টাকার মতো গোল হয়ে পালিয়ে যায়।
বহুত পয়সা है अपने পাস।
তারপরে সিংহের সামনে একটি গরিলা চলে আসে। কিন্তু এই মালের এক ঝটকায় তো সে ব্যাঙের মতো ছোট হয়ে যায়। কিন্তু তারপরে সিংহের সামনে একটি ছোট ইঁদুর চলে আসে। এবার এইটুকু ইঁদুরকে দেখে তো সিংহের পায়জামা হাতে উঠে যায়। মানে এইটুকু ইঁদুরের ভয়ে সিংহ গাছের মাথায়। তো এই শিয়াল দড়িতে লোহা বেঁধে হাঁসকে মারার জন্য ফেলে দেয়। কিন্তু হাঁস দড়ির আরেক মাথা তার পায়ে বেঁধে দেয়। আর সাথে সাথে সে দড়ি কেটে দেয়। কিন্তু শিয়াল তাও নিচে পড়ে যায়। তারপর আবার শিয়াল হাঁসকে ধরতে যায়, কিন্তু এবার হাঁস তাকে নিচে দেখিয়ে দেয়। সাথে হাঁস তাকে মলমও লাগিয়ে দেয়। তো শিয়াল এবার গাছ কেটে ফেলে আর অনেক কাঠ একসাথে জুড়ে দিয়ে পাহাড়ের ওপর সাঁকো বানিয়ে ফেলে।
আখির वो मेरे दो सौ रुपए गए कहाँ?
আমার চোদ্দোর মধ্যে খায়া ফেলাইছিল।
কিন্তু হাঁস পিছন থেকে সাঁকোটি কেটে ফেলে।
তোর আগেই কইছিলাম তুই গাড়ি খেয়ে মদ চালাইছ।
তারপরে হাঁস শিয়ালের কাছে এসে দেড় মন ওজন একটা পাখনা শিয়ালের গায়ে ছেড়ে দেয়। এতে শিয়াল জমের বাড়ি পৌঁছে যায়।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে।
কিন্তু এবার তো শিয়ালের আত্মা এসে হাঁসের পিছনে পড়ে।